YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। চাকরির প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। BECIL অর্থাৎ ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই চাকরির জন্য আবেদন করতে পারবেন অফলাইনের মাধ্যমে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। BECIL অর্থাৎ ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে ফাইল নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 7/8/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি হলো 474। এখানে শুধুমাত্র অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। Man power purely on contractual base. এখানে ম্যান পাওয়ারে সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো সিনিয়র কনসালটেন্ট 1, এখানে একটি শূন্য পদ রয়েছে। সিনিয়র কনসালটেন্ট 2, এখানে একটি শূন্য পদ রয়েছে। জুনিয়র কনসালটেন্ট 1, একটি শূন্য পদ রয়েছে। জুনিয়র কনসালটেন্ট 2 একটি শূন্য পদ, জুনিয়র কনসালটেন্ট 3 একটি শূন্য পদ রয়েছে এবং ইয়াং প্রফেশনালের জন্য এখানে 5টি শূন্য পদ রয়েছে। তার মধ্যে রয়েছে statistics, economics, IT computer application, psychology, gender studio এবং হিন্দিতে আপনাদের মোট 5টি শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন ও গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং বিভিন্ন এক্সপিরিয়েন্স এখানে লাগবে, 2 বছর কিংবা 5 বছরে আপনাদের এক্সপিরিয়েন্স এখানে লাগবে এবং এখানে বেতন দেওয়া হবে 60,000 থেকেই 80,000 টাকা পর্যন্ত এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে বিভিন্ন পোস্টের জন্য। এবং এখানে বয়সসীমা কোনো উল্লেখ করা হয়নি। মিনিমাম আপনাদের 45 বছরের মধ্যে বয়স হতে হবে এবং নোটিশটি পাবলিশ হওয়ার সেই ডেট অনুযায়ী আপনাদের 45 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও আপনারা সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পেতে পারেন।
তারপর আসি এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে। প্রথমে আপনাদের attendant test, documents verifications, personal interrogation এবং জয়নিং ডিউটি অন সিলেকশনের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপরে আসি এখানে কীভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করতে হবে বা এই নোটিশটি ডাউনলোড করতে হবে। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে mister Sushil Kar Arya, project manager HR, broadcast engineering consultant Indian limited, BECIL Bhavan, C56/A17, sector 62, Noida 201307 UP। এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে অফলাইনে 19/8/2024 এই তারিখের মধ্যে। এবং এখানে পেমেন্ট জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়ান লিমিটেডের নয়ডা এই নামের ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে। এবং এখানে আপনাদের জেনারেল, ওবিসি, এক্স সার্ভিসম্যান এবং ওম্যান প্রার্থীদের জন্য এখানে 590 টাকা এবং এসসি, এসটি, ইডব্লিউএস এবং পিএইচ প্রার্থীদের জন্য এখানে 295 টাকা জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।